নমস্কার সুপ্রিয় সুধী, আজকে আমরা শুধুমাত্র দুই মিনিটে শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকটি আত্মস্থ করার চেষ্টা করব। উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। চলুন প্রথমে অক্ষর বিশ্লেষণের ধারা বিশুদ্ধ উচ্চারণ আত্মস্থ করে নিই। স্বসুরান তিন অক্ষর, স্বা সু বলা যাবে না, আমরা অনেকে বলি স্বা সুরান, এখানে কিন্তু দন্তস্ব নেই, আমরা দন্তস্বকে এসের মতো উচ্চারণ করব, তালবস্যকে নয়। সুয়া ওয়া বলা যাবে না, ভ বলতে হবে, ভ ভ। তাহলে স্বসুরান সুহ্রা দশ্চৈব আট, সেনয়োরু ভয়রপি আট, সেনয়োরু ভয়োরপি। পরে অংশ যাচ্ছি, তান সমীক্ষ্য, মি দীর্ঘস্বর, তান সমীক্ষ্য, ইয়াকে একশো উচ্চারণ করতে হবে, তান সমীক্ষ্য স কৌন্তেয়ঃ আট, তান সমীক্ষ্য স কৌন্তেয়ঃ সর্বান বন্ধূন, ধূন দীর্ঘস্বর, সর্বান বন্ধূন নবস্থিতান আট। চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। শ্বাসুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি তান সমীক্ষ্য স কৌন্তেয়ঃ সর্বান বন্ধূনবস্থিতান। সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, শিখতে পেরেছেন কিনা তাও জানাবেন। শীঘ্রই দেখা হচ্ছে পরের শ্লোকটির আলোচনায়। আমরা এইভাবে এই ধারাবাহিকতায় শ্রীমদ্ভগবদ্গীতার সাতশোটি শ্লোক আত্মস্থ করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।